স্বাগতম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের জন্য সুন্দর একটা অঙ্ক নিয়ে আসছে। আজকের অঙ্কটা হচ্ছে বরিশাল বোর্ড দুই হাজার পঁচিশ সালে সংখ্যা পদ্ধতি থেকে আসছে। চার দাগে প্রশ্ন নং হচ্ছে চার। উপরে একটা উদ্দীপক দেওয়া আছে, আমি পড়ছি যে মিনহাজ থ্রি ই ভিত্তি হচ্ছে কত? ষোলো, যাকে বলা হয় আমাদের এই সংখ্যাটা কিসে দেওয়া আছে? হেক্সাডেসিমালে, এবং পঁয়ষট্টি যার ভিত্তি হচ্ছে কত? এইট। এই এইট মানে হচ্ছে আমাদের অক্টালে দেওয়া আছে। তাহলে প্রথমটা হচ্ছে হেক্সা, পরেরটা হচ্ছে অক্টালে। টাকা দিয়ে দুটি বই ক্রয় করলো, এটা হচ্ছে উদ্দীপক। কতে বলছে ইউনিকোড কি, খতে বলছে চার বিটের কোড বুঝিয়ে লেখো, গতে বলছে মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমালে প্রকাশ করো। খুবই সহজ ছোট। ঘতে বলছে মিনহাজের ক্রয় করা বই দুটির মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। আমার এই চ্যানেলের একটাই বৈশিষ্ট্য যে ক থেকে ঘ পর্যন্ত প্রত্যেকটা প্রশ্নের উত্তর তুমি সূক্ষ্মভাবে পাবে, আর প্রতিটা প্রশ্নের উত্তরের বিশ্লেষণ থাকবে যে কিভাবে আসলো, কোথা থেকে আসলো। শুরু করছি। ইউনিকোড কি? ছোট একটু প্রশ্ন লিখে রাখো, একের ভিতরে এক পাবে। ইউনিকোড হলো পৃথিবীর প্রায় সব ভাষার লেখালেখিকে একটি পদ্ধতিতে সমন্বিত করার কোড। ব্যাস, এটুকু লিখলে একে এক। খ, খতে বলছে চার বিটের কোড বুঝিয়ে লেখো। এখন আমরা জানি চার বিটের কোড হচ্ছে বিসিডি কোড। বিসিডি কোডের পূর্ণরূপ হচ্ছে কি? Binary coded decimal. দশমিক পদ্ধতির সংখ্যাকে বাইনারিতে রূপান্তর করার জন্য এই কোডটা ব্যবহার করা হয়। ক্লিয়ার? আরও একটু বিস্তারিত আমার এই ভিডিওর নিচে ছবি আকারে দেওয়া আছে, দেখে নিও, দেখলেই বুঝতে পারবে। জাস্ট আমি বেসিকটুকু বললাম যে আমাদের চার বিটের কোডটি হচ্ছে বিসিডি কোড, আর বিসিডির পূর্ণরূপ হচ্ছে বাইনারি কোডের ডেসিমাল। দশমিক পদ্ধতির সংখ্যাকে বাইনারিতে নেওয়ার জন্য এই কোডটা কি করা হয়? ব্যবহার করা হয়। গ, মিনাস মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমালে প্রকাশ করে। এখন সুন্দর একটা প্রশ্ন, অল্প সময়ের ভিতরে ক্লিয়ার হবে, একেবারে না টেনে দেখো, বেসিক সহ তুমি নিজেই করতে পারবে। গ, গতে উত্তর লিখে শুরু করবে। উপরে একটু লিখে নিও, আমি একটু লিখতেছি না, তোমরা লিখে নিও। সেটা কি লিখবে যে মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করলো তা নিচে হেক্সাডেসিমালে প্রকাশ করে দেখানো হলো। ক্লিয়ার? এখন শুরু করি যে মিনহাজ মোট কত টাকার বই ক্রয় করছে সেটা হেক্সাডেসিমালে দেখাতে হবে। তাহলে মিনহাজের আমার প্রথমটা আছে কি থ্রি এ, এটা আছে হেক্সায়, আর পরেরটা আছে কিসে আমাদের হ্যাঁ অক্টালে, অর্থাৎ দুইটা দুই কোয়ালিটি। ঠিক আছে, এই দুই কোয়ালিটির মিনাস মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমালে প্রকাশ করো। এখন দুইটা তো দুই কোয়ালিটি দেখা যাবে না, দুইটাকে এক কোয়ালিটিতে আনতে হবে। তাহলে আমাকে কি করতে হবে, যেমন দেখো শুরু করছি। তাহলে আমাদের প্রথমটা ছিল কত, যে থ্রি ই, এটা ছিল হচ্ছে হেক্সায়। আমাদের দুটোকেই দশমিকে নিতে হবে, দশমিকে মানে কি এক কোয়ালিটিতে নিতে হবে। এখন এই হেক্সা থেকে আমরা নেব কিসে? দশমিকে, ঠিক আছে। দেখো থ্রি এ, এটার ভিত্তি ছিল ষোলো। এখন এই থ্রি গুণ আমাদের বাম পাশের যে ভিত্তি ষোলো, এটা দিয়ে কি করতে হবে? গুণ করতে হবে, যোগ ই গুণ হচ্ছে কত? ষোলো। ডান পাশে শুরু থেকে শূন্য, তারপর হচ্ছে এক, এরকম যত যাবে এরকম, হ্যাঁ শূন্য এক দুই এরকম যাবে। এখন দেখো যে ষোলোর পর এক মানে যা আছে তাই, ষোলো দিয়ে তিনকে গুণ করলে কত হয়? আটচল্লিশ, ঠিক আছে, যোগ আসা ই, ইর মান হচ্ছে আমাদের কত? চোদ্দ, ইর মান হচ্ছে চোদ্দ। এখন কোনো কিছুর পাওয়ার শূন্য মানে হচ্ছে এক, তাহলে এক দিয়ে যদি আমি এই চোদ্দকে গুণ করি তাহলে আমাদের কত হয়? চোদ্দ হয়, ঠিক আছে। আট আর চার বারো, বারোর কত? দুই, ক্যারি থেকে কত? এক, চার আর এক পাঁচ, পাঁচ আর এক কত হবে? ছয়। তাহলে আমরা লিখতে পারি অতএব থ্রি এ, এটা হেক্সা থেকে দশমিকে নিলে কত আসে? এইটা আসে। আশা করি সকলে বুঝতে পেরেছো। এটা দশমিকে নিলাম, এখন এইটাকেও কি করতে হবে? দশমিকে নিতে হবে। শুরু করি, যেমন দেখো এখন আছে কত আমাদের পঁয়ষট্টি, এই পঁয়ষট্টি আছে অক্টালে, নিতে হবে কিসে? দশমিকে। দশমিকে যদি নেই তাহলে পঁয়ষট্টি সিক্স গুণ কত হবে? বাম পাশের ভিত্তি দিয়ে আট যোগ ফাইভ গুণ আট শূন্য এক। এখন দেখো কোনো কিছুর পর এক মানে যা আছে তাই, ছয় আর আট আর ছয় গুণ করলে কত হয়? ছয় আটা আটচল্লিশ যোগ কোনো কিছুর পর শূন্য মানে এক, এক দিয়ে গুণ করলে ফাইভ। তাহলে এখানে আমাদের কত হচ্ছে যে আটচল্লিশ আর হচ্ছে পাঁচ, আট পাঁচ তেরো, তিন হাতে কত এক, চার আর এক পাঁচ। তাহলে লিখতে পারি অতএব পঁয়ষট্টি এইট সমান সমান দশমিকে নিলে কত আসে? এটা আসে। সকলেই আশা করি বুঝতে পেরেছো, দুইটাকেই দশমিক নিচে। এখন এই দুইটা কি করতে হবে? যোগ করতে হবে। তাহলে লিখে দেবো, এখানে লিখছে মিনাজ এত এত টাকা দিয়ে দুটি বই ক্রয় করলো, তাই না? আচ্ছা, এখন এই দুটির মোট মূল্য, দুটির দুইটির মোট মোট মূল্য মোট মূল্য সমান সমান দেখো মোট মূল্য কত আছে আমাদের এখানে বাষট্টি দশ যোগ এখানে আছে কত তিপ্পান্ন দশ। এখন কত হয় এখানে যোগ করলে? এখন দেখো যে তিন আর দুই পাঁচ, আর পাঁচ আর ছয় কত এগারো, তাহলে আসতেছে আমাদের এইটা।
আশা করি সকলেই বুঝতে পেরেছো। এখন এইটা থেকে নিতে হবে আমাদের কিসে, এইটা থেকে নিতে হবে হচ্ছে আমাদের হেক্সায়। ওই যে বলছে যে গতে বলছে কি যে মিনাস মোট কত টাকার বই ক্রয় করলো তা হেক্সাডেসিমালে প্রকাশ করো। আমি এখানেই করে দিচ্ছি। এখন আমার ছিল কত, এখন আমি লিখে নিই যে এখন একশো পনেরো দশমিক থেকে নেব কিসে, হেক্সায়। এখন আমরা যাতে রূপান্তর করব সেটা দিয়ে কি করব, ভাগ করব। ভাগ যদি করি তাহলে ষোলো দিয়ে ভাগ করলে কয়বার যায়, সাতবার যায়। তোমরা একটু গুণ করে দেখো যে ছয় সাতা, ছয় সাতা কত, বিয়াল্লিশ, বিয়াল্লিশের দুই, ক্যারি থাকে কত, এক, সাতককে সাত, ছয় ছয় সাতা বিয়াল্লিশের দুই, হাতে কত, হাতে থাকে হলো চার, সাতকে সাত, সাত আর চার কত, এগারো, তার মানে একশো বারো হয়। তাহলে একশো পনেরো থেকে একশো বারো বাদ দিলে থাকে কত, তিন। এখন ষোলো সাতের ভিতরে যায় না, শূন্য, এখানে থাকে সাত। তাহলে আমরা লিখতে পারি এটা যে এল এস ডি আর হচ্ছে এম এস ডি, ঠিক আছে। হ্যাঁ, এটা হচ্ছে least significant digit, most significant digit. অতএব লিখতে পারি যে অতএব একশো পনেরো, এটা ছিল কিসে দশমিকে, আমাদের হেক্সায় নিলে নিচ থেকে উপরে তেহাত্তর আসে, তাই তো? এই যে এটা হচ্ছে আমাদের উত্তর। নিচে একটু লিখে দিও যে নিচে একটু লিখে দিও যে এরকম যে মিনাস মোট, হ্যাঁ মোট এত টাকার বই ক্রয় করলো। আমি একটু সংক্ষেপে একেবারে শেষ ফিনিশিং দিচ্ছি যে আমাদের দুইটা দুই কোয়ালিটিতে আছে, একটা আছে হেক্সা আর একটা আছে অক্টালে। তাহলে আমরা এক কোয়ালিটির দশমিকে আনবো। তাহলে হেক্সা থেকে আনছি দশমিকে একটা মান বেরোইছে, আর অক্টাল থেকে আনছি দশমিকে একটা মান বেরোইছে। এই দুইটা মান আমরা কি করব, যোগ করব। যোগ করার পরে যে দশমিক মানটা পেয়েছি এইটা আমরা কিসে করব, হেক্সায় রূপান্তর করব। যাতে রূপান্তর করতে যাব সেইটা দিয়ে কি করব, ভাগ করব। ভাগ করলে আমাদের এই সংখ্যাটা বেরোয়। আশা করি সকলে বুঝতে পেরেছো। গ ক্লিয়ার। সর্বশেষ ঘতে বলছে যে মিনাজের ক্রয় করা বই দুটির মধ্যে পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় সম্ভব কিনা গাণিতিকভাবে বিশ্লেষণ করো। খুবই সহজ, আর এই কোয়ালিটির অঙ্কই কিন্তু পরীক্ষায় আসে। তোমরা যদি আজকের এই অঙ্কটা সুন্দর করে বুঝতে পারো, তোমাদের এই যে যে পরিপূরক পদ্ধতি আর কোথাও কোনো ঝামেলা থাকবে না। আমি শুরু করবো এখনই। তার আগে বলি যে যাদের কাছে প্রশ্নটা নেই স্ক্রিনশট দিয়ে রাখো, আমি বোর্ডটা এখন ক্লিয়ার করে ঘ নাম্বারটা শুরু করব। ওকে, এখন আমাদের এই যে যে উপরে দেওয়া আছে যে একটি বইয়ের মূল্য হেক্সায় ছিল, তার থেকে আমরা দশমিকে পেয়েছি গতে। এখন যেহেতু দুইয়ের পরিপূরকের মাধ্যমে করতে হবে বা যোগের মাধ্যমে করতে হবে, যোগের মাধ্যমে মানেই হচ্ছে দুইয়ের পরিপূরক পদ্ধতি, আর সেখানে আমাদের অবশ্যই বাইনারি একটা মান লাগবেই। এই কারণে এখানে লিখতে হবে থ্রি ই হেক্সা, এর থেকে বাষট্টি পেয়েছি দশমিকে গতে, আর এখান থেকে আমাদের নিতে হবে কিসে? বাইনারিতে। কারণ বলছে যে মিনহাজের ক্রয় করা দুটি বইয়ের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করতে বলছে। যোগের মাধ্যমে নির্ণয় করাটাই হচ্ছে পরিপূরক পদ্ধতি, আর পরিপূরকে আমাদের অবশ্যই কি লাগবে? বাইনারি মান লাগবে। এই কারণে বাইনারি মানটা আমরা এখানে নিচ্ছি। এখন দেখো যে এই যে বাষট্টি আছে, দুই দিয়ে যদি আমি ভাগ করি সেই ক্ষেত্রে কত হয়? একত্রিশ, আমাদের কিছুই থাকে না, শূন্য। দুই দিয়ে একত্রিশটা ভাগ করলে পনেরো বার যায়, থাকে কত? এক। দুই দিয়ে পনেরো ভাগ করলে কয়বার যায়? সাতবার, থাকে এক। দুই দিয়ে সাতরে ভাগ করলে তিনবার, থাকে এক। দুই দিয়ে তিনটে ভাগ করলে একবার যায়, থাকে এক। দুই দিয়ে একরে ভাগ করা যায় না, তার মানে শূন্য, এই যে সেই এক। এখন দেখো এইটা হচ্ছে আমাদের এল এস বি আর এটা হচ্ছে এম এস বি, নিচ থেকে কোন জায়গা যাবে? উপরের দিকে যাবে। অতএব লিখতে পারি যে এখানে কত ছিল? বাষট্টি দশ, বাইনারি মান নিচ থেকে উপরে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কি এক, তাই না? আর একটা শূন্য, এ হচ্ছে আমাদের বাইনারি মান। এখন করতে হবে এইটারে আবার করতে হবে, ঠিক আছে? তাহলে এইটুক শেষ। এরপরে দেখো যে আমাদের এই জায়গায়, এই যে এই জায়গা থেকে আমরা এইটুকু আবার কি করব? বাইনারিতে নেব। আচ্ছা, এখন আবার ওইভাবে লিখতে হবে যে এখন হুম এখন কত ছিল আমাদের? এই যে পঁয়ষট্টি এইট, এটা ছিল তেপ্পান্ন দশমিকে বেরোইছে, এটা থেকে নিতে হবে কিসে? বাইনারিতে। বাইনারিতে নিলে সেই একই কোয়ালিটির তেপ্পান্নর ভাগ দেবো কত দিয়ে? দুই দিয়ে। এখন দেখো দুই দিয়ে ভাগ করলে দুই পাঁচের ভিতর কয়বার যায়? দুইবার যায়, থাকে কত? এক। এক যদি এই তিনের বামে বসাই তাহলে হয় তেরো, তাহলে যায় কয়বার? ছয়বার, থাকে কত? এক। আচ্ছা, দুই এর ভিতর কয়বার যায়? তেরো বার, কিছুই থাকে না, শূন্য। দুই এর ভিতর যায় ছয় বার, থাকে এক। দুই ছয়ের ভিতরে তিনবার যায়, কিছুই থাকে না, শূন্য। দুই তিনের ভিতর কয়বার যায়? একবার, থাকে কত? এক। দুই একের ভিতরে যায় না, শূন্য, তার মানে কি এই যে এক। তাহলে আমরা লিখতে পারি যে অতএব তেপ্পান্ন দশ, এটাকে বাইনারিতে নিলে এক এক, তারপর হচ্ছে শূন্য এক শূন্য এক, এটা আসে আমাদের বাইনারি মান। ক্লিয়ার? তাহলে এক এক শূন্য এক শূন্য এক। প্রথমে আমরা কি করলাম? বাষট্টি দশ থেকে বাইনারি বের করলাম, এটা থেকে বাইনারি বের করলাম। এখন দেখো, এখন হচ্ছে আমাদের মূল অঙ্কে যাব। মূল অঙ্কে কিরকম, এই জায়গায় কিন্তু স্টুডেন্টরা ভুল করে। এখন এই দুইটার ভিতরে বড় কোনটা? বাষট্টি দশ। তাহলে এইটা যা আছে তাই। এখন আমি এই পাশে সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করছি। যেমন দেখো এই যে বাষট্টি দশ, তাই না? এইটার এই জায়গায় যে বাইনারি মানটা আমি পেলাম সেটা কি করব, আট বিট রেজিস্টারে নেব। এখন এই জায়গায় আছে কয়টা, ছয়টা বিট, পাঁচটা এক শূন্য। তাহলে এখানে লিখি এক দুই তিন চার পাঁচ শূন্য। তাহলে আমার বিট হয়েছে কয়টা, ছয়টা। আরো দুইটা বিট কি করবে, লাগবে। এখানে লিখে দেবো আট বিট রেজিস্টারে, ঠিক আছে, আট বিট রেজিস্টারে। এখন এই যে যে তেপ্পান্ন দশ, আমি এটা এখানে লিখি, এইটাই হচ্ছে মূল বোঝার। এখন দেখো যে এই মানটা কিন্তু আমি যেটা পেয়েছি এটা কিন্তু সরাসরি এখানে লিখতে পারবো না, কারণ কি যে আমার একটা লাগবে ধনাত্মক আর একটা লাগবে ঋণাত্মক। এই জায়গায় হচ্ছে মূল ফ্যাক্ট স্টুডেন্টদের ভুল হয়, যেটা বড় থাকবে এই দশমিকে কেন আনা লাগে, যে তোমার দুইয়ের পরিপূরক বললে তুমি দশমিকে কি করবে, নিয়ে আসবে, ঠিক আছে। এই কারণে আনার পরে আমরা বুঝতে পারবো যে কোনটা বড় কোনটা ছোট। এখন এই মানটা কিন্তু আমি এই জায়গায় নিতে পারবো না, তাহলে আমি এই জায়গায় কি নিতে হবে, আমার একটা হ্যাঁ নেগেটিভ মান নিতে হবে, অর্থাৎ মাইনাস ফিগারের। ওইটা করতে হলে করতে হয় কি একের পরিপূরক দুইয়ের পরিপূরক এইটা করা লাগে। তাহলে আমি এখানে লিখলাম, যেমন দেখো যে এখানে আছে আমার কত, তেপ্পান্ন দশ। এই যে যেটা মানটা আমি পেয়েছি এক এক শূন্য এক শূন্য এক, ঠিক আছে, এক এক শূন্য এক শূন্য এক। এই জায়গায় কয় বিট আছে, আছে হচ্ছে আমার ছয়টা, তারপর নাকি আরো দুইটা বিট লাগবে। এখানে লিখতে হবে কি আট বিট রেজিস্টার, আমার ধরতেছে না, তোমরা লিখে নিও আট বিট রেজিস্টারে। এখন করতে হবে কি, যেহেতু আমার এই জায়গায় লাগবে কি অর্থাৎ হ্যাঁ ঋণাত্মক মান, ঋণাত্মক মান তো আমি সরাসরি বাইনারি করে বের করতে পারি নাই, ওই ঋণাত্মক মানটা বের করার জন্য আলাদা করা লাগে একের পরিপূরক দুইয়ের পরিপূরক। এরপরে আমরা এটা কি করব যে এক এর পরিপূরক সমান সমান, এইটা তুমি এই পাশেও লিখতে পারো, যে জায়গায় লেখো লিখলে হবে। আমি অঙ্ক করার সময় কিন্তু প্রত্যেকটা জিনিস মানে বলি যে এইটা এই জায়গায় লিখলে হবে, ওই জায়গায় লিখলে হবে বা না লিখলে হবে। দেখ একের পরিপূরক মানে যা আছে তার উল্টাই দিতে হবে, শূন্য থাকলে এক, আর এক থাকলে কি হবে, এক থাকলে শূন্য, শূন্য শূন্য জায়গায় কি এক এক, আচ্ছা এক একের জায়গায় শূন্য, শূন্য শূন্যর জায়গায় এক, একের জায়গায় শূন্য, শূন্যর জায়গায় এক, একের জায়গায় শূন্য। এরপরে করতে হবে কি এক যোগ দিতে হবে, এক যোগ, তার মানে কি এই জায়গায় এক লিখতে হবে। এই যে দেখো তাহলে এক আর শূন্য যোগ করলে কত আসে এক, আর বাদ বাকি যা আছে বাদ বাকি যা আছে তাই লিখতে হবে। এইটাকে বলা হয় দুইয়ের দুইয়ের পরিপূরক পূরক, দুইয়ের পরিপূরক, অর্থাৎ এই জায়গায় আসবে মাইনাস তেপ্পান্ন দশ, এইটার মান হলো এই যে মাইনাস তেপ্পান্ন দশের মানটা হলো এই যে, ঠিক আছে। এখন এই মানটা কি করতে হবে, আমার এখানে গিয়ে বসিয়ে দিতে হবে। এইটাই হলো মূল ফিগার, যে আমরা দুইটা মান পাবো, একটা এর ভিতরে একটা বড় পাবো, যেমন এই দুইটা মান আমরা পেয়েছি, এর ভিতরে একটা বড় পাবো, বড়টার বাইনারি করার পরে যে মানটা পাবো সেটা সরাসরি বসাবো। এরপরে ছোটটা কি করতে হবে, ওই দুইয়ের পরিপূরক করতে হবে, অর্থাৎ একের পরিপূরক এক যোগ দুইয়ের পরিপূরক করলে আমাদের এই মানটা কি হবে, ঋণাত্মক মান বের হবে। এইটা আমি এখানে বসিয়ে দিতে পারবো। এইটাই হলো মূল কাহিনী। তাহলে এখানে এক এক, তারপর হচ্ছে শূন্য শূন্য এক শূন্য এক এক, ঠিক আছে। এটা কি করতে হবে, যোগের মাধ্যমে বলছে, তার মানে কি যোগ করতে হবে। যোগ করলে এক আর শূন্য যোগ করলে কত এক, এক আর এক যোগ করলে দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক। তাহলে এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই আর এক তিন, তিন থেকে দুই বিয়োগ করলে থাকে কত এক। আচ্ছা এবার ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য, ক্যারি থাকে কত এক, এক আর এক দুই, দুই থেকে দুই বিয়োগ করলে শূন্য। এই যে সেই ক্যারি এক। এখন একটু ব্যাখ্যা দেই যে এক আর এক যোগ করলে দুই হয়, দুই থেকে কেন দুই বিয়োগ করি, আমরা জানি যে এটা বাইনারি ভিত্তি হচ্ছে দুই, ক্লিয়ার? তাহলে বাইনারি ভিত্তি যদি দুই হয় তাহলে ওই দুই তো আমরা বসাতে পারবো না, এই জন্য দুই থেকে দুই বিয়োগ করলে কত থাকে শূন্য, আর ক্যারি থাকে এক, সেই কোয়ালিটিতে। এখন দেখো এই জায়গা বিয়োগ করি, এই তিন আছে কত হলে আমাদের ওই যে বারো হবে, তাই না? আচ্ছা তাহলে আমাদের কত হলে বারো হয়, নয়, ক্যারি থাকে কত এক, পাঁচ আর এক ছয়, তার মানে কি ছয় ছয় মিললে শূন্য। এই জায়গা আমাদের কত আসতেছে নাইন দশ, এটা কিসে আছে দশমিক। এখন দেখো এই জায়গায় বিট কয়টা আছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়, নয় বিট। তার মানে কি নয় বিট যদি হয় আমাদের এইটা হচ্ছে কি অতি ক্যারি, ঠিক আছে, এটা হচ্ছে আমাদের অতি ক্যারি। এখন নিচে একটু লেখার আছে, সেই লেখাটুকু আমি বলছি, তোমরা লিখে নিও। যেমন আমরা এই জায়গায় লিখতে পারি যে নাইন দশ সমান সমান কত আসবে এক শূন্য শূন্য এক, ঠিক আছে, এক শূন্য শূন্য এক, এটা আছে কিসে বাইনারিতে, তাই তো। এখন এই জায়গায় লিখবে, আমার ভিডিওর নিচে ছবি আকারে দেওয়া থাকবে, তারপরে আমি একটু বুঝিয়ে দিতেছি। লিখবে যে যোগফলের নবম বিটে, এই যে নবম বিটটা, যোগফলের নবম বিটে এক অঙ্কটি ওভারফ্লো হিসাবে চলে আসছে, তাই সেটি বিবেচনা করা হবে না। শেষ, এটা বিবেচনা করা হবে না। আচ্ছা, মিনাজের দুটি বইয়ের পার্থক্য যোগের মাধ্যমে নির্ণয় করা হলো। আচ্ছা, উত্তরে হচ্ছে এত বা এত, যে যেভাবে লেখো লিখলেই হবে। ক্লিয়ার? সবাইকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য। নতুন ভিডিও পেতে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করবে। সাবস্ক্রাইব করলে কি হয়, আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে যাবে। ধন্যবাদ।